বাংলাদেশ-ভারত টানাপোড়ন যা জানালো যুক্তরাষ্ট্র। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে কি বলল যুক্তরাষ্ট্র, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবার আগে Update_Khobor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী প্রচারণার কারণে দ্বিপাক্ষিক সম্পর্কে তৈরি হয়েছে টানাপোড়ন। এরই প্রেক্ষিতে উভয় দেশই ভারতে ও বাংলাদেশে কূটনৈতিক মিশনে হামলার উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশকে উদ্দেশ্য করে ভারতের ক্রমবর্ধমান আক্রমণাত্মক ভাষা ব্যবহারের বিষয়ে মার্কিন সরকারের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা পর্যবেক্ষণ করছি। আমরা চাই সব পক্ষ নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক। বাংলাদেশ-ভারত টানাপোড়েনে আপনার অভিমত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। এদিকে সাম্প্রতিক ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের উপকমিশনে হামলার ঘটনা ঘটে। এ নিয়ে ইতোমধ্যে মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ-ভারত সম্পর্কে তৈরি হয়েছে অস্থিতিশীলতা। নতুন করে তৈরি হয়েছে সংখ্যালঘু ইস্যু। সবকিছু আমরা পর্যবেক্ষণ করছি। ইসকন নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারে পরিবেশ পরিস্থিতি ঘোলাটে হয়েছে। এদিকে আগরতলায় অবস্থিত বাংলাদেশের হাইকমিশনে হামলার ঘটনায় ভারতীয় হাইকমিশনকে ডেকে ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ। এই ঘটনায় গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে ভারতও। দুপক্ষের এমন টানাপোড়েনের সমস্যার সমাধানে বাংলাদেশ সফরকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে দেখা করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।